The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যাত্রা নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটি নিয়ে আজ আমি আলোচনা করব। এর আগেও তোমাদের সাহিত্য সম্ভার অর্থাৎ ক্লাস নাইনের যে সাহিত্য সম্ভার যে বইটি রয়েছে সেই বইটির মধ্যে থেকে আমি বিভিন্ন ধরনের কবিতা, গল্প, প্রবন্ধ ইত্যাদি বিভিন্ন আলোচনা করেছি। আজ একটি নতুন অধ্যায় যাত্রা, সেটি নিয়ে আলোচনা করব। দেখো, এই যে লেখাটি, এই লেখাটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরেই আলোচনা করব এবং তারপরে আমরা কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি যাত্রা নামক লেখাটি। লেখক অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, একদিন মানুষ ছিল বন্য এবং বনের ঘোড়া ইত্যাদিও পশু ইত্যাদি পশুও ছিল বন্য জন্তু। মানুষ ছুটতে পারতো না, কিন্তু ঘোড়া বাতাসের মতো ছুটত। ঘোড়ার ছিল এক অবাধ স্বাধীনতা। সেই ঘোড়াকে মানুষ চেয়ে চেয়ে দেখত এবং ঘোড়ার এই গতি দেখে মানুষ ঈর্ষা করত এবং মানুষ ভাবত যে ওই রকম বিদ্যুৎ বেগে আমিও যদি চারটে পা নিয়ে ছুটতে পারতাম তবে দেখতে দেখতে দিক দিগন্ত আমি জয় করে আসতাম। আসলে ঘোড়ার সারা শরীরে ছোটার যে আনন্দে সেই শরীরটি যে বাতাসের মতো নৃত্য করত, সেটার প্রতি মানুষের ভীষণ লোভ হতে থাকলো। কিন্তু মানুষ শুধুমাত্র লোভ করে যে বসে থাকবে, সেই লোভ করে বসে থাকার পাত্র তো মানুষ নয়। কিভাবে সেই ঘোড়ার চারটি পাকে মানুষ কেড়ে নিতে পারে বা মানুষ কাজে লাগাতে পারে, সেজন্য মানুষ গাছের তলায় বসে ভাবনা চিন্তা করতে লাগলো। এরকম ভাবনা চিন্তা মানুষ ছাড়া আর কোনো জীব করতেই পারে না। মানুষ দু পায়া থেকে চার পায়া জীব কিভাবে হবে, সেই চিন্তা মানুষকে ব্যগ্র করে তুললো। এইভাবে গাছের তলায় বসে চিন্তা করতে করতে মানুষ একদিন হঠাৎ একটি বুনো বা বন্য ঘোড়াকে ধরে ফেললো। কেশর ধরে তার পিঠের উপর চড়ে বসলো এবং তার যে দুটি পা, মানুষের অর্থাৎ মানুষের যে দুটি পা, সেই দুটি পাকে ঘোড়ার চারটি পায়ের সাথে জুড়ে দিল। এই চারটি পাকে বশে আনতে, দেখো জুড়ে দেওয়া তো খুব সহজ ব্যাপার, কিন্তু বশে আনা, এই বশে আনতে মানুষের বহুদিন সময় লেগেছিল। মানুষ এই কাজ করতে গিয়ে অনেকবার পড়েছে, অনেক মানুষ মারাও গেছে, কিন্তু মানুষ কোনোভাবেই দমে যায়নি। ঘোড়ার গতিকে সে ডাকাতি করবেই, এটাই ছিল তার পণ। শেষে মানুষের জিত হলো, মানে মানুষ সবকিছু অতিক্রম করে নিজেকে জয়ী হিসাবে ঘোষণা করলো। এইভাবে সে ঘোড়ার চারটি পা নিয়ে চলতে চলতে অনেক দূরে গিয়ে গেল এবং সেখানে গিয়ে দেখতে পেল যে অকুল সমুদ্র, আর তো সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। অকুল সমুদ্র, নীল জল, সামনে তো কিছু দেখাই যাচ্ছে না। লক্ষ লক্ষ ঢেউ মানুষকে সারাক্ষণ যেন শাসিয়েই চলছে যে আর এক পা যদি তুমি এগোও তাহলে শায়েস্তা করবে। এখানে মানুষের তো জোর খাটবে না, তাই মানুষ সেখানে বসে সেই নির্ঝরের দিকে তাকিয়ে থাকলো। কিন্তু মানুষ জানে যে নিষেধের মধ্যে দিয়েই আহ্বান করা হয়ে থাকে, তাই মানুষ সেই বাধাহীন জলরাশিকে আপন করে নিতে চায়। কিন্তু এমন অদ্ভুত স্বাদ মানুষের কবে মিটবে? মানুষ তো আর বসে থাকার বা দমে যাবার পাত্র নয়। শেষে মানুষ একদিন সেই বুনো ঘোড়াটির মতোই সমুদ্রের ফেনাকে ধরেই তার পিঠের উপর চড়ে বসলো। অবশেষে সমুদ্রের এক কূল হতে আর এক কূল পর্যন্ত মানুষের পায়ের কাছে এসে সে মাথা হেঁট করলো। আমরা সকলেই জানি বা দেখেওছি বিশাল সমুদ্রকে কিভাবে বশে আনা যায়। জাহাজে চড়লে পরেই তা সঠিকভাবে বা অনায়াসেই বুঝতে পারা যায়। মনে হবে সমস্ত শরীর মানে সমুদ্রই যেন আমার, গোটা সমুদ্রই যেন আমার শরীর। কিন্তু যা কিছু বা তবে যা কিছু আমাদের বাধা দেয় সবকিছুকেই আমাদের সঙ্গে করে নিয়ে এগিয়ে যেতে হবে। ঈশ্বরও যেন আমাদের সেই আদেশ দিয়েছে, আর যারা এই আদেশ পালন করেছে তাদের কাছে পৃথিবী যেন নিজের দুয়ার খুলে দিয়েছে। যারা এই আদেশ মানেনি, পৃথিবী যেন তাদের কাছে কারাগারের মতো, তাদেরকে যেন নিজের গ্রামটুকুই বেঁধে ফেলেছে। তাদের ঘরের যে কোণটুকু, সেই কোণটুকু তাদের বেঁধে ফেলেছে। প্রত্যেক পা ফেলতেই তাদের গা যেন ঝমঝম করছে। সমুদ্রের মধ্যে মনের আনন্দেই সবাই যেন যাত্রা করে। রোগগ্রস্ত বাবা যেমন তার সন্তানকে সবসময় কোলে পিঠে করে বা আদর যত্নে মানুষ করে, তেমনি সমুদ্র আমাদের যেন সেভাবেই আগলে ধরে রাখলো। শুধুমাত্র এই চলার আনন্দটুকু পাওয়া যাবে বলেই মানুষ হয়তো বাইরে বের হয়েছিল। তাই অনেক দিন থেকেই চলার বা বাইরে বেরিয়ে পড়ার যে বেগ, সেই বেগ মানুষকে বা আমাদের লেখককে উতলা করে তুলেছিল। লেখকের বাড়িতে আশ্রমের ছাদে যখন দোতলার ছাদে একলা বসে সামনের শাল গাছগুলির দিকে তাকিয়ে, মানে আকাশের দিকে তাকিয়ে, তখন সেই আকাশ, সেই আকাশের যে দূরের দিকে তর্জনী দিয়ে কেউ যেন তাকে হাতছানি দিচ্ছিল। যদিও সেই আকাশটি নীরবই ছিল, তবুও দেশ দেশান্তরের যত অপরিচিত গিরি নদী ছিল, এছাড়াও অজস্র পাহাড় পর্বত ইত্যাদি যে সমস্ত প্রাকৃতিক মানে সম্পদ ছিল, তারা যেন হাতছানি দিয়ে ডেকে বলছে, চলো চলো বাহির হইয়া এসো। সে চলার যেন কোনো প্রয়োজন নেই, চলা যেন আনন্দের চলা। সেই চলার কোনো সার্থকতা বলতে কি মানসিক সার্থকতা, এমনি কোনো বৈষয়িক সার্থকতা নেই। মানুষ যেন আপনা আপনি চলতে চায়, এখানে তাদের কোনো ধর্ম নেই। না চললেই যেন মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে ঠেকে যায়। এজন্য মানুষ নানা ছুতোয় শুধু ঘুরেই বেড়ায়, শুধু চলে। আমরা পদ্মার চরে শরতের সময় যে হাঁসের দলকে দেখতে পাই, তারা দুর্গম হিমালয়ের শিখর দেশ অতিক্রম করে দিন রাত্রি ধরে উড়তে উড়তে এই পদ্মার বালুকার তটে এসে পৌঁছেছে। শীতের দিনে আবার তারা বাসা বদল করে অন্যত্র চলে যাবে। তাই আমরা লক্ষ্য করেছি লেখকের ভেতরেও বাসা বদল করার যেন ডাক পড়েছিল। তাই লেখক বলেছেন, ঝর্ণার মতো চলতে হবে, সমুদ্রের ঢেউয়ের মতো চলতে হবে, প্রভাতের পাখির মতো চলতে হবে, অরুণোদয়ের সূর্যের মতো চলতে হবে। সেজন্যই তো পৃথিবী এমন বৃহৎ, জগৎ এমন বিচিত্র, আকাশ এমন অসীম। কোনো এক জায়গায় বাসা বেঁধে বসবো এমন ধর্ম যেন কারো নেই। মৃত্যুর ডাক বলে আর কিছুই নেই, শুধুমাত্র বাসা বদলের ডাক রয়েছে। রূপকথার রাজপুত্র যেমন হঠাৎ একদিন অকারণেই সাত সমুদ্র পার হবার জন্য বের হয়ে পড়তো, তেমনি করেই লেখক শুধু চলেই বেরিয়েছেন। এদিকে রাজকন্যা ঘুমিয়ে পড়ছে, সে ঘুম তো আর ভাঙে না, তার সোনার কাঠি চাই। সে শুধু নিজের শয্যাটুকুকেই আঁকড়িয়ে ধরে বসে রয়েছে বা শুয়ে রয়েছে। সে বৃহৎ পৃথিবীকে বোধগম্য করতে পারে না কিছুতেই। তখনই তার জন্য সোনার কাঠি খুঁজে বের করতে হবে, আর সেই সোনার কাঠি খোঁজার জন্য চাই দূরে পাড়ি দেওয়া। কিন্তু লেখক বলেছেন এই বিচিত্র পৃথিবীকে তন্ন তন্ন করে খুঁজে দেখার সময় ও সাহস কারো নেই। শুধুমাত্র বিশ্বকে দর্শন করব বলে সামনের দিকে বেরিয়ে যেতে পারলেই সেই দর্শনের ফল ভালো হয়। যে লোক নিশ্চল, যে লোক নিরুদ্যম, সেই লোক হারিয়ে ফেলার মানে হারিয়ে ফেলে কোন জিনিসটাকে বলতো? হারিয়ে ফেলে সে ঘুরে বেড়ানোর মজাটিকে। আসলে আমাদের ভ্রমণের আসল উদ্দেশ্য এটাই, যা আছে, যা হারাতে পারবে না, তাকেই প্রতি পদে পদে আছে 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 বলতে বলতে আমরা চলতেই থাকি। পুরাতনকে কেবলই নতুন নতুন করে সমস্ত মন দিয়ে শুধুমাত্র আমরা ছুঁয়ে দেখতে থাকি। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যাত্রা নামক গল্পটি এই পর্যন্তই ছিল। আমি মোটামুটি লাইন ধরে ধরেই আলোচনা করে দিয়েছি। এখন আমরা এই গল্পটির কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
যাত্রা রচনাটির লেখক কে? যাত্রা রচনাটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কি সুন্দর তাহার ভঙ্গি, কার কোন ভঙ্গির কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথের যাত্রা রচনার উক্ত অংশে ঘোড়ার ছোটার ভঙ্গির কথা বলা হয়েছে। লেখকের অনুভূতিতে ঘোড়ার মতন চারটে পা থাকলে তিনি করতেন। লেখকের অনুভূতিতে ঘোড়ার মতো চারটে পা থাকলে তিনি দূরকে আর দূর বলে ভাবতেন না, দেখতে দেখতেই তিনি দিক দিগন্ত জয় করতেন। এই তাহার পণ, কার কোন পণের কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথের যাত্রা রচনার উক্ত অংশে মানুষের পণের কথা বলা হয়েছে। তার পণ হলো ঘোড়ার গতিবেগকে নিজের আয়ত্তে আনা। আমাদের প্রতি ঈশ্বরের আদেশ আছে, কাদের ওপর কিসের আদেশ আছে? রবীন্দ্রনাথের যাত্রা রচনার উক্ত অংশে আমাদের বলতে মানুষের কথা বলা হয়েছে। মানুষের ওপর ঈশ্বরের আদেশ আছে সব বাধা অতিক্রম করে এগিয়ে যাবার।
ভয় কাটিয়া গিয়াছে, কার কোন ভয়ের কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথের যাত্রা রচনার উক্ত অংশে লেখকের ভয়ের কথা বলা হয়েছে। তার ভয়টি হলো সমুদ্রের দোলা তার শরীরে সইবে কি না। বিশ্বের এমনই ধর্ম নহে, বিশ্বের ধর্ম কি? রবীন্দ্রনাথ তার যাত্রা রচনায় বলেছেন, চিরকালের মতো এক জায়গায় বাসা বেঁধে থাকা যায় না, বিশ্বের ধর্মই হলো চলা। আলোচ্য রচনায় মৃত্যু চেতনা সম্পর্কে লেখকের ভাবনা কি? আলোচ্য রচনায় মৃত্যু চেতনা সম্পর্কে লেখকের ভাবনাটি হল, মৃত্যু হল বাসা বদলের ডাক। আলোচ্য রচনায় বিশ্ব দর্শন সম্পর্কে লেখকের ভাবনাটি কি? আলোচ্য রচনায় বিশ্ব দর্শন সম্পর্কে লেখকের ভাবনাটি হল, বিশ্বকে দেখার আগ্রহ থাকা চাই, তাকে দর্শনের ইচ্ছায় তার সামনে হাজির হলে দর্শনের ফল পাওয়া যায়। রবীন্দ্রনাথের যাত্রা রচনাটি কোন সময়ে ও কোথায় লেখা? রবীন্দ্রনাথের যাত্রা রচনাটি লেখা হয়েছে একুশে জ্যৈষ্ঠ তেরোশো উনিশ সনে। উক্ত রচনায় রচনাটির রচনাবস্থান হিসাবে উল্লেখ আছে লোহিত সমুদ্র।